নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই হলুদ রঙের জারবেরা ফুলটি কিন্তু আজ ফুটেছে। দেখেছেন, ফুলের সাইজটা মোটামুটি ভালোই এসছে, খারাপ নয়। দূর থেকে দেখাচ্ছি বলে একটু ছোট দেখাচ্ছে। দেখেন কাছ থেকে দেখালে ফুলটাকে বেশ বড় লাগছে। দু একটা কুঁড়ি আরো বেরিয়েছে পাশ থেকে। আর দেখেন যেহেতু শিশির পড়ছে, দেখছেন পাতাগুলি দেখেন ভিজে ভিজে রয়েছে। সমস্ত জারবেরা গাছেরই পাতা কিন্তু দেখেন ভিজে ভিজে রয়েছে, মানে উপরে একটা শিশির পড়ছে সেটা বোঝা যাচ্ছে। যেহেতু মানে হেমন্তকাল চলছে, এটা তার প্রমাণ। দেখেছেন শীতকালেও শিশির পড়ে কম বেশি। তো এটা হলো রেড কালার, এটা এখনো ফুল আসেনি, তো সময় মতো চলে আসবে। তবে এই গাছটা যে কি কালার আমার মনে নেই, ফুলটা ফুটলে আমি দেখাবো, অসুবিধা নেই। আর এই জারবেরা গাছকে কিভাবে পরিচর্যা করতে হবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটিও আপনারা দেখে নেবেন। আর আপনাদের বাড়িতে জারবেরা গাছ থাকলে ঠিক সেই একই রকমভাবে পরিচর্যা করবেন, যাতে আপনাদের জারবেরা গাছ থেকেও প্রচুর সংখ্যায় ফুল আপনারা খুব সহজেই পান আর কি। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুল গাছগুলি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কি ফুল গাছ। ঠিকই ধরেছেন, এগুলি হলো শীতের স্পেশাল ফুল, জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা ফুল গাছ। দেখেছেন এখানে কিন্তু তিনটি কুঁড়ি আছে। দেখেন এই একটি কুঁড়ি, এই একটি কুঁড়ি এবং পাশেও দেখেন আর একটা কুঁড়ি। দেখেছেন কুঁড়িগুলি কিন্তু বেশ ধীরে ধীরে বড় হতে শুরু করেছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে জায়ান্ট ভ্যারাইটি ফুল গাছ থেকে কুঁড়ি কিভাবে কাটতে হবে। আপনারাও নিশ্চয়ই এতদিনে জায়ান্ট ভ্যারাইটি ফুল গাছ থেকে কুঁড়ি কেটে দিয়েছেন, যারা একটি দুটি বা তিনটি করে ফুল নেবেন। আর যারা অনেক কটি ফুল নেবেন তারা হয়তো কুঁড়ি কাটেননি। তো আমি বলবো ঠিকই আছে, যেহেতু যারা প্রথম করছেন আর কি, বিশেষ করে তাদের ক্ষেত্রে ঠিক আছে। কারণ দু একটি কুঁড়ি যদি রেখে দেন, দেখা গেলো কোনো কারণে হয়তো দু একটি কুঁড়ি মিস হয়ে গেল, জলের অভাবে হয়তো কুঁড়িটা ঝরে পড়ে গেল বা হলুদ হয়ে গেল, বা অন্যান্য কারণেও কিন্তু কুঁড়ি হলুদ হয়ে যেতে পারে, ঝরে পড়ে যেতে পারে। তো সেই জন্য বলছি, যারা নতুন গাছ করছেন জায়ান্ট ভ্যারাইটি, তারা মোটামুটি 3 থেকে 4টি বেশি একটু কুঁড়ি রাখেন, তাহলে কিন্তু কোনো রিস্ক থাকবে না আপনাদের, আপনারা জায়ান্ট গাছ থেকে সহজেই ফুল পাবেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই জায়ান্ট ভ্যারাইটি গাছে কুঁড়ি আসার পরে কিভাবে এই জায়ান্ট ভ্যারাইটি গাছকে পরিচর্যা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে আপনারাও অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের জায়ান্ট ভ্যারাইটি গাছে কুঁড়িগুলি আপনারাও খুব সহজে রক্ষা করতে পারবেন। দেখুন এই জায়ান্ট ভ্যারাইটি গাছে কুঁড়ি আসার পরে কি কি খাবার দেবেন প্রথমে আগে আমি আপনাদেরকে বলি।
আপনারা প্রথমেই করবেন কি, আমি আপনাদের আগে বলেছিলাম যে জায়ান্ট ভ্যারাইটি গাছে বিশেষ খাবার আপনারা দেবেন না, কারণ বিশেষ খাবার দিলে কাণ্ড মোটা হয়ে যাবে বা ডগা মোটা হয়ে যাবে, কুঁড়ি আসবে না। কিন্তু কুঁড়ি আসার পরে কীভাবে কুঁড়ি কাটতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়েছি। কুঁড়ি কাটার পরে এবারে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে এই জায়ান্ট ভ্যারাইটির কাছে কুঁড়িগুলিকে কিভাবে খুব সহজেই বড় আকার দেওয়া যায় সেই দিকে আপনাদেরকে কেয়ার কিন্তু অবশ্যই এবার দিতে হবে। তো সেই জন্য প্রথমে আমাদের করতে হবে কি, এই গাছে খোল জল আমাদেরকে নিয়মিত দিয়ে যেতে হবে রুটিন করে। সেই জন্য করতে হবে কি, আমাদেরকে এখন 5 থেকে 7 দিন অন্তর অন্তর এই জায়ান্ট ভ্যারাইটি গাছে কিন্তু খোল জলটা দিয়ে যেতে হবে, কারণ খোল জল পেলেই গাছ খুব সহজেই দ্রুত চেষ্টা করবে তার কুড়িগুলিকে বৃদ্ধি করার। এরপরে দ্বিতীয় যে খাবারটির কথা আপনাদেরকে বলবো, যেটা এই জায়ান্ট ভ্যারাইটি গাছে কিন্তু অবশ্যই আমাদেরকে দিতে হবে, কারণ এই যে কুঁড়ি চলে এসেছে, সেই কুঁড়িগুলিকে আকারে খুব দ্রুত বড় করার জন্য এই খাবারটিকে দিতে হবে। সেই খাবারটি কি? সেই খাবারটি হলো 10-26-26। এই 10-26-26 খাবারটি এখন আপনারা আপনাদের জায়ান্ট ভ্যারাইটির গাছে আপনারা কতটা পরিমাণে এখন দেবেন, যেহেতু কুঁড়ি চলে এসেছে। আপনারা করবেন কি, 1 লিটার জলে আইসক্রিমের চামচে 1 চামচ ভর্তি ভর্তি 10-26-26 আপনারা নেবেন, নিয়ে ভালোভাবে গুলে আপনারা আপনাদের টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। সেটাই কিন্তু গাছ খাবার হিসেবে গ্রহণ করবে এবং তার কুঁড়িগুলিতে সরবরাহ করবে। এটা আপনারা খোল জলের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, আবার আলাদা করেও দিতে পারেন। আলাদা করে যদি দেন, যেদিনকে খোল জল আপনারা দেবেন তার ঠিক 4 দিনের মাথায় আর কি, মানে 4 দিন পরে আপনারা ওই 10-26-26 খাবারটা দিয়ে দেবেন, তাহলেই হবে। এর পাশাপাশি আমাদেরকে আর একটা খাবার কিন্তু এই জায়ান্ট ভ্যারাইটি গাছে এখন প্রয়োগ করতে হবে, সেটা হলো 0050। 0050-র মধ্যে কি থাকে আপনারা সবাই নিশ্চয়ই জানেন, কারণ এই 0050টা দিলে হবে কি, যখন ফুল ফুটবে গাছে তখন যে আর কি মানে একদম সঠিক যে কালার, সেই কালারটা আমরা পাবো খুব সহজেই। আর যাদের কাছে 0050 নেই তারা কি করবেন, তারা করবেন কি, লাল যে পটাশ হয় সেই লাল পটাশ আপনারা 1 লিটার জলে আইসক্রিমের চামচের হাফ চামচ ভালোভাবে গুলে নেবেন। গুলে নিয়ে আপনাদের যে মাপের টবে আপনারা বসানো আছে জায়ান্ট গাছটি, সেই মাপ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। অর্থাৎ 8 ইঞ্চি টবে যদি আপনাদের এই জায়ান্ট ভ্যারাইটি গাছটি বসানো থাকে, তাহলে আপনারা 250 ml মতো ওই যে লাল পটাশ গোলা জলটিকে আপনারা দিয়ে দেবেন, তাহলেও কিন্তু একই কাজ হবে। এটা আপনারা করবেন অন্তত মিনিমাম 10 দিন অন্তর এই লাল পটাশটা দেবেন আর কি। আর যাদের কাছে 0050 আছে তারাও ওই 10 দিন অন্তর 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন।
আর এই কুড়িটির উপরে বেশি করে স্প্রে করবেন, যাতে মানে কুড়িটা খাবারটা খুব সহজে আর কি গ্রহণ করতে পারে, 0050টা আর কি। তাহলে একই কাজ হবে, আপনারা দেখবেন খেয়াল করে। আর আমি দুবার প্রয়োগ করেছি 0050টা, আর দেখেন তার জন্য কিন্তু কুঁড়িটা বেশ ভালোই কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে, এখন মুখ ফাটেনি। আর মুখটা যখন ফাটবে তখন কিন্তু 0050 আর দেবেন না। আর যাদের জায়েন্ট গাছে এখনো কুঁড়ি আসেনি, গাছ দ্রুত লম্বা হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা 05234 ফলিয়ার স্প্রেটা আপনারা আপনাদের জায়েন্ট ভ্যারাইটি গাছে স্প্রে করুন ওই একই পরিমাণে নিয়ে। আর এর পাশাপাশি করবেন কি, 10-26-26 খাবারটি আপনারা আপনাদের গাছের টবের মাটিতে দিয়ে যাবেন, দেখবেন খুব দ্রুত কিন্তু কুঁড়ি আসবে। আর গাছে যেহেতু কুঁড়ি ধরে গেছে, সম্পূর্ণ সূর্যালোক পায় সেরকম জায়গাতে কিন্তু আপনারা এই জায়েন্ট ভ্যারাইটি গাছগুলি রাখবেন। আর জলের টান ভাবটা কিন্তু আপনারা বজায় রাখবেন, তাহলেই হবে। জল যেন কখনোই কম বেশি যেন না হয়। আর একদম সব শেষে আমি যে টিপসটি আপনাদেরকে দেবো সেটা কিন্তু আপনারা অবশ্যই মেনে চলবেন। আপনারা করবেন কি, যেহেতু আপনাদের এই জায়েন্ট ভ্যারাইটি গাছে কুঁড়ি চলে এসেছে, আপনারা কিন্তু প্রত্যেক দিন কিন্তু খেয়াল রাখবেন এই গাছগুলিতে, কারণ এখন যদি কোনো কীটপতঙ্গের আক্রমণ এই জায়েন্ট ভ্যারাইটি গাছগুলিতে হয় তাহলে কিন্তু এই কুঁড়িগুলিকে নষ্ট করে দেবে সেই কীটপতঙ্গ। সেই জন্য বলছি আপনারা কিন্তু রেগুলারলি কিন্তু এই গাছের উপর খেয়াল রাখবেন যেন কোনো কীটপতঙ্গের আক্রমণ না হয়। আর এই গাছকে কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করার জন্য আপনাদেরকে মিনিমাম এই সময় আর কি 2-3 রকমের কীটনাশক স্প্রে করে যেতে হবে এই গাছে, কারণ এখন যেহেতু ঠান্ডা একটু বেশ কড়াভাবেই পড়ছে, সেহেতু এই গাছে এই সময় কিন্তু বিভিন্ন রকমের লেদা পোকার আক্রমণ হতে পারে বা সাদামাছির আক্রমণ হতে পারে বা জাপ পোকারও কিন্তু আক্রমণ হতে পারে। তো লেদা পোকার আক্রমণ থেকে আপনাদের গাছকে রক্ষা করার জন্য আপনারা কি ধরনের কীটনাশক প্রয়োগ করবেন, আপনারা হামলা 550 নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি আপনারা প্রয়োগ করবেন। আর যদি সাদা মাছির আক্রমণ হয় আপনাদের এই গাছে, সেই সাদা মাছিকে তাড়ানোর জন্য আপনারা কি কীটনাশক প্রয়োগ করবেন, আপনারা করবেন কি, ওসিন নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি আপনারা স্প্রে করবেন। আর যদি জাপ পোকার আক্রমণ হয় তাহলেও কিন্তু আপনারা ওই হামলা কীটনাশকটা দিয়ে দেবেন, কারণ ওই হামলা কীটনাশকটা দিলে আর কি জাপ পোকা বা লেদা পোকা বা মিলিবাগ সমস্ত রকমের কীটপতঙ্গকে তাড়িয়ে দেয়। এই দুই ধরনের কীটনাশক আপনারা ইউজ করুন, তাহলেই কিন্তু এখন হবে। আর আপনাদেরকে বলি, এই যে কীটনাশক দুটির নাম বললাম, এই কীটনাশক আপনারা কতটা পরিমাণে নিয়ে আপনারা আপনাদের জায়েন্ট গাছে এখন প্রয়োগ করবেন এই বর্তমান পরিস্থিতিতে, আপনারা 1 লিটার জলে 2 ml ভালোভাবে নিয়ে আপনারা এই কীটনাশক দুটিকে স্প্রে করে যাবেন।
আমলা নেবেন 2 ml 1 litre জলে, আর ওসিন নেবেন 1 লিটার জলে 2 গ্রাম। আর সবসময় কিন্তু আপনারা একই রকমের কীটনাশক কিন্তু ইউজ করবেন না, সবসময় কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কীটনাশকগুলি স্প্রে করবেন। তাহলে দেখবেন আপনাদের গাছে কোনো রকমের কীট পতঙ্গের আক্রমণ হবে না এবং দেখবেন এই কুঁড়িগুলি কিন্তু বেশ সুস্থ সবল থাকবে এবং ধীরে ধীরে বড় হয়ে উঠবে। এবং ফুলগুলি যখন ফুটবে তখন দেখবেন আমরা পুষ্প প্রদর্শনী মেলাতে যেরকম বড় আকারে জায়ান্ট ভ্যারাইটি ফুল আমরা দেখতে পাই, ঠিক সেরকম ভাবেই ফুটবে আপনাদের জায়ান্ট ভ্যারাইটি গাছগুলিতে। আর আপনাদের মনটাও দেখবেন ওই ফুলগুলি দেখে আপনাদের মন ভরে যাবে এবং আনন্দ হবে আপনাদের মনে। তো আমি যেভাবে বললাম আপনারাও কিন্তু ঠিক সেই একই রকমভাবে আপনাদের জায়ান্ট ভ্যারাইটি গাছগুলিকে ঠিক একই রকমভাবে পরিচর্যা করে যান, দেখবেন আপনাদের জায়ান্ট ভ্যারাইটি গাছেও কিন্তু ফুল ফুটতে বাধ্য। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমান্ড থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।